ভ্যানিলা নেন আর স্ট্রবেরি নেন আর চকলেট যাই নেন না কেন 100 টাকায় পেয়ে যাবেন। অনলি হোলসেল প্রাইস 100 টাকায়। ওকে ভিউয়ার্স, আপনার যদি এরকম একটা, এটা কিন্তু পাইকারি দোকান, আপনি যদি আমার ভিডিওর মাধ্যমে আসেন তাহলে ভাইয়া হচ্ছে এরকম এক প্যাকেট দিয়ে দিবে আপনাদেরকে, নিতে পারবেন 100 টাকা। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে কেক বানানোর হুইপ ক্রিমগুলো দেখাবো। পাইকারি মূল্যে আপনারা কিভাবে হুইপ ক্রিম কত টাকায় কত কমে পেয়ে যাবেন। ভাই, এটা কি হুইপ ক্রিম?
এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের হুইপ ক্রিম।
এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের হুইপ ক্রিম ভিউয়ার্স। আর এটা হচ্ছে পাউডার সিস্টেম ভিউয়ার্স, এটা হচ্ছে পাউডারের হবে। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া হোলসেল?
এটা প্রাইস 100 টাকা।
অনলি 100 টাকায়। হোলসেলে ভিউয়ার্স আপনি 100 টাকায় এই হুইপ ক্রিমটা পেয়ে যাবেন। ওকে, এটা কি ভাই বাংলাদেশি নাকি
না, এটা রিপ্যাকিং শুধু, বাইরের মাল।
এটা বাহিরের? ভিউয়ার্স, এটা কিন্তু বাহিরের। আচ্ছা, এটা ও এটাও পাউডারের স্ট্রবেরি ফ্লেভারের হুইপ ক্রিম হবে।
এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার,
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
ওই একদম 100।
100 টাকা। ভিউয়ার্স, অনলি 100 টাকা আপনার পাইকারি দামে নিয়ে নিতে পারবেন। আর বাহিরের রিটেল প্রাইস কিন্তু এটার আরো বেশি হবে।
একটা হচ্ছে চকলেট ফ্লেভার,
আর ভিউয়ার্স, এটা হচ্ছে চকলেট ফ্লেভারের হুইপ ক্রিম, এটাও হচ্ছে পাউডারের হবে। আর এটার প্রাইসও কি 100 টাকা? ভিউয়ার্স, আপনারা ভ্যানিলা নেন আর স্ট্রবেরি নেন আর চকলেট যাই নেন না কেন 100 টাকায় পেয়ে যাবেন। অনলি হোলসেল প্রাইস 100 টাকায়। ও আচ্ছা ভিউয়ার্স, এখানে আপনারা হয়তো সাদা ক্রিম হবে, আপনারা এখানে নিজস্ব মতো ওই যে কালার ব্যবহার করে তারপর ডিজাইন করতে পারবেন।
এটা সাদা ক্রিম হবে,
আর এটার প্রাইস কত হবে?
100 টাকা।
অনলি 100 টাকা। ভিউয়ার্স, এখানে যেই ফ্লেভারই নেন না কেন অনলি 100 টাকায় আপনারা পেয়ে যাবেন। আর এটা
এটা হচ্ছে ভিভো,
ভিউয়ার্স, এটা হচ্ছে ভিভো। আর এটা হচ্ছে তরল হুইপ ক্রিম। এটা ওই যে গুঁড়া দুধের না, গুঁড়া না, পাউডার না ভিউয়ার্স, এটা পাউডারের হবে না, এটা হচ্ছে তরল। আর কেক বানানোর জন্য I think এই ভিভোর এটা অনেক বেশি ভালো। আমার কাছে অনেকে বলছে যে আপু এরকম তরলের কিভাবে কোথায় পাবো, কারণ এটা সহজে আসলে পাওয়া যায় না। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা হচ্ছে বেগম বাজারের লামিহা এন্টারপ্রাইজ থেকে এসে নিয়ে নিতে পারবেন। আমি আমার ভিডিও লাস্টে তাদের নাম্বার দিয়ে দিব। ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা 315 টাকা।
ও ভিউয়ার্স, অনলি 315 টাকা আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন। আর দোকানে নিতে গেলে হয়তো আরো বেশি পড়বে রিটেল প্রাইসে। তো আপনারা ভাইয়াদের থেকে এসে এরকম হুইপ ক্রিম নিয়ে নিতে পারবেন। ভাইয়া, এটা কিরকম কেক মিক্স?
এটা হচ্ছে কেকের রেডিমিক্স পাউডার,
এটা হচ্ছে কেকের রেডিমিক্স পাউডার, কেক বানানোর পাউডার। এটার সাথে ডিম টিম মিক্সিং করে আপনারা নিয়ে নিতে পারবেন।
সব নিয়মাবলী লেখা আছে এই যে পিছনে, এই যে সব নিয়ম।
এখানে নিয়মাবলী লেখা আছে, এই নিয়মাবলী অবলম্বন করে আপনারা হচ্ছে কেক মিক্সের এই পাউডারটা ইউজ করতে পারবেন।
এটা তিনটা ফ্লেভার আছে,
এটার তিনটা ফ্লেভার আছে। কি কি ফ্লেভার আছে ভাইয়া?
এটা হচ্ছে স্ট্রবেরি, চকলেট
স্ট্রবেরি, চকলেট আর আচ্ছা, ভ্যানিলা, স্ট্রবেরি আর চকলেট।
আর একটা
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 200 টাকা।
অনলি 200 টাকা। ভিউয়ার্স, আপনার হোলসেল প্রাইসে অনলি 200 টাকায় এই কেক মিক্সটা নিয়ে নিতে পারবেন। এই কেক মিক্সের সাথে শুধু ওই পানি আর ডিম, দুধ যাই আপনারা অ্যাড করেন না কেন, ওইটা অ্যাড করে আপনারা সহজেই কেক তৈরি করতে পারবেন অনলি 200 টাকায়। ভাইয়া এটা একটু দেখি চকলেটের। আর এটা হচ্ছে ভিউয়ার্স চকলেট চিপস। আপনারা হচ্ছে কেকটা ডেকোরেশন করার পর যদি চান উপর দিয়ে যে চকলেট দিয়ে দিতে, এটা হচ্ছে একদম ছোট ছোট চকলেট চিপস হবে, এগুলো কিন্তু খেতে অনেক মজা, আর চকলেটের উপর দিলেও হচ্ছে অনেক সুন্দর লাগে। তো এগুলো কত করে পড়বে এক প্যাকেট?
এগুলো এক প্যাকেট 100 টাকা।
এক প্যাকেট 100 টাকা। আচ্ছা ভাইয়া, কেউ যদি একটা নিতে চায় শুধু এই যে একটা প্যাকেট, তাহলে কি দিবেন?
অবশ্যই
ওকে ভিউয়ার্স, আপনার যদি এরকম একটা, এটা কিন্তু পাইকারি দোকান, আপনি যদি আমার ভিডিওর মাধ্যমে আসেন তাহলে ভাইয়া হচ্ছে এরকম এক প্যাকেট দিয়ে দিবে আপনাদেরকে, নিতে পারবেন 100 টাকা।
100 টাকা। এটা
আর এটা হচ্ছে আরেকটা বক্সে থাকবে, হবে বক্সে, এটা আরেকটু বেশি, অনেক বেশি আছে।
হচ্ছে 500 গ্রাম বেশি,
এটা কত গ্রাম ভাইয়া?
500 গ্রাম, 500, 500।
400 গ্রাম, 500 গ্রাম। ভিউয়ার্স, এই বক্সে হচ্ছে চকলেট চিপস, এই যে দেখেন পুরো 500 গ্রাম আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু কেকের উপরে, কেক বা আপনার কফিও যদি তৈরি করেন এটার উপরে দিয়ে খেতে পারবেন, বা আইসক্রিম যদি তৈরি করেন। এটার প্রাইস কত পড়বে?
এটা 300 টাকা প্রাইস অনলি।
ভিউয়ার্স, অনলি 300 টাকায় আপনারা এতগুলো চকলেট চিপস পেয়ে যাবেন, অনলি 300 টাকায়। সেটাও হচ্ছে কেক ডেকোরেশনের। আর এটার প্রাইস, এটা কি 1 কেজি?
হ্যাঁ, এটা 1 কেজি
ভিউয়ার্স, এটা হচ্ছে 1 কেজি। আপনার এরকম প্যাকেটও নিতে পারবেন। এই ফুল প্যাকেটের প্রাইস কত পড়বে ভাইয়া?
500 টাকা।
এই ফুল প্যাকেটের প্রাইস পড়বে অনলি 500 টাকা। এতগুলো কেক ডেকোরেশনের জিনিস আপনারা 500 টাকায় পেয়ে যাবেন। আর এখানেও আছে, এই যে এখানে আরেকটা আছে রাইস, কালার রাইস, এটার প্রাইস কত পড়বে?
কালার রাইস, এটা প্রাইস পড়বে আপনার 800 টাকা
800 টাকা। এখানে তো অনেকগুলো আছে ভিউয়ার্স, 1 কেজি পুরো আছে এই কালার রাইস।
1 কেজি।
এটা আপনারা কেকে ডেকোরেশন করতে পারবেন। এটা অনলি 800 টাকায় আপনারা পেয়ে যাবেন। আমি একদম কাছ থেকে আপনাদেরকে কালার রাইসগুলো দেখাচ্ছি। ভিউয়ার্স, আজকের আমার এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।